বন্ধুরা সবাই কেমন আছো? আমি Jayanti, simple house wife Jayanti চ্যানেলে তোমাদের স্বাগত। আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। ছিল এগারোই নভেম্বর, অ্যাবির বার্থডে। অ্যাবিকে দুপুরবেলা রুমা খুব সুন্দর করে থালায় সাজিয়ে খেতে দিয়েছিল। ও তো একা একা খেতে পারে না, তারপরে ওই খাইয়ে দিয়েছিল ওকে। আর বাইরে যে রাস্তায় কুকুরগুলো থাকে ওদের জন্য ও মাংস ভাত রান্না করেছিল। আর সবাইকে একটা কলা পাতায় করে ভাগে ভাগে করে খেতে দিয়েছিল। এবার ওরা তো একটু খেতে গেলে মারপিট করেই, যতই একজনেরটা আরেকজন খেয়ে নিচ্ছে, দিচ্ছে ভাগে ভাগে, কিন্তু কী করছে ওই দেখো, নিজেরটাও খাচ্ছে আরেকজনেরটাও খাচ্ছে। থাকে ওরকম। এরা তিনজনে কিন্তু মা মেয়ে, তাও খেতে দিচ্ছে না ঠিকঠাক করে। এদেরকে দেওয়ার পরে এরা একটা বাড়িতেই থাকে, তাও ওই বাড়িতে গিয়ে ওরা দিয়ে এসেছে। এই কুকুরটাও যেমন একটা বাড়িতেও থাকে, রাস্তার ধারে একে দিল খেতে। এরকম ছিল অনেকগুলো, তাদেরকে দিয়েছে খেতে। এই যে আমাদের বার্থডে গার্ল, রাত্রেবেলা কেক কাটার সময় ওকে বসতে বলা হলো, বসেছে। এক এক করে সবাই আমরা ফটোশ্যুট করছিলাম। ও কিন্তু খুব শান্ত মতো বসেছিল, কোনো রকম চেঁচামেচি করেনি, উঠেও যায়নি, চুপচাপ বসে রয়েছে। ওর দাদু, পিসি, ঠাম্মি, দিদি সবাই মিলে এক এক করে সবাই আমরা ফটোশ্যুট করলাম। সাথে পার্থদা, রুমা মানে ওর বাবা মা, আমাদের অ্যাবির বাবা মাও ছিল। সবাই মিলে এক এক করে ফটোশ্যুট করলাম। তারপরে গিফট ছিল, গিফট প্যাক ও নিজেই খুললো। দেখো কি সুন্দর করে প্যাকিংটা খুলেছে। ওই টুপিটা একটু ডিস্টার্ব করছিল বলে উঠে গেছে। তারপরে আবার প্যাকিংটা খুললো টেনে টেনে, ভেতরে কি আছে সেগুলো আবার দাদা একটুখানি হেল্প করে দিল ওকে। এদিকে আবার এসে এসে মাঝে মধ্যে এই কাকি ছিল, কাকিকে একটু আদর করছে। আর যেই কাকির যে মেয়ে, ও দেরাদুন থেকে ওকে নিয়ে এসেছিলো, ও বার্থডেটা আমাদের সাথে ছিল, কিন্তু ভিডিও কলে ছিল। ও যেহেতু এখানে থাকে না, দেরাদুনেই থাকে, তাই ওখান থেকে ভিডিও কলেও আবির বার্থডেটা দেখছিল, ও সেলিব্রেট করছিল ওখানে বসে বসে। আবি ওকেও খুব ভালো চেনে আর খুব ভালোবাসে, প্রত্যেকটা মানুষকেও খুব ভালোবাসে। আমি যখন ফোন থেকে ওকে ডাকি, ও এক এক সময় ভাবে যে আমি হয়তো ওর বাড়ির সামনে দরজা দিয়ে ডাকছি, ও দরজায় চলে যায়। তারপরে অবশেষে কেক কাটিং হলো। কেকটা তো আর ও কাটতে পারে না, তাই পার্থদাই কেকটা কাটে, কেটে ওর মুখে একটু দিল। ও তো আর বেশি কেক খায় না। খেলাম আমরা সবাই মিলে, খুব মজা করলাম। তারপরে ডিনারে একটু ডিম ভাত খাওয়া হলো সবাই মিলে।
যাই হোক, আমার এই অ্যাভির বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা পেলেই আমি আরও বেশি ভিডিও নিয়ে আসতে পারবো। তোমাদের ভালোবাসাই আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। এই বলেই আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।